হ্যালো নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এলাম আমাদের একটা মাছের রেসিপি নিয়ে। এখানে হচ্ছে মাছগুলো হচ্ছে আমরা অনেক সময় মাছ কেনার সময় কিছু মাছটা নরম হয়ে যায়, যেগুলো রান্না করে খেতে তেমনটা ভালো লাগে না। তো এটাকে এভাবে নরম করে ভেঙে রান্না করলে ভালো লাগে। প্রথমে আমি একটা পাত্রে মাছগুলোকে সুন্দর করে ধুয়ে এভাবে নিলাম। নেওয়ার পরে আমি এবার একটা হাঁড়িয়ে কিছু তেল দিব। তেলের মধ্যে তেলটা ভালো করে গরম করে নেব। তারপর ওখানে সামান্য পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে আমি কতক্ষণ ভাজতে থাকবো, যতক্ষণ না পেঁয়াজটা একটু বাদামি রঙের হচ্ছে ততক্ষণ আমি এটাকে ভাজতে থাকবো। এভাবে ভাজার পর কিছুক্ষণ ভাজা হয়ে গেলে তারপর আমি এখানে আস্তে আস্তে আমার সবটা মশলা আমি অ্যাড করে নেব। এই দেখুন বন্ধুরা, যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকবে না থাকে ততক্ষণ পর্যন্ত করতে হবে এভাবে। তারপর আমি এখানে সামান্য কিছু রসুন অ্যাড করব। যেহেতু মাছটা একটু নরম হয়ে গেছে, হালকা একটু গন্ধ আছে, তার জন্য আমি রসুনটা অ্যাড করব। রসুন দিলে হয় কি মাছের গন্ধটা থাকে না, অনেকটাই কমে যায় আর খেতেও ভালো লাগে। আমি রসুনটাকে একটু ভালো করে তেলের মধ্যে ভেজে নিব। বেশি পরিমাণেই দিলাম আমি, যেহেতু মাছ একটু বেশি পরিমাণ তার জন্য আমার রসুনটাও বেশি লাগবে। এভাবে আমি রসুনটাকে নাড়তে থাকবো। তারপর আমি স্বাদ মতো নুন দিয়ে দিব এখানে। এবার আমি এখানে হলুদের গুঁড়া দেব। তারপর এখানে আমি দেব মরিচের গুঁড়া। মরিচের গুঁড়োটা আমি একটু বেশিই দিব আসলে, কেন এটা ঝাল না হলে খেতে ভালো লাগবে না। তার জন্য আমি এখানে কোনো কাঁচামরিচ অ্যাড করি নেই। অনেকে আপনারা চাইলে কাঁচামরিচও দিতে পারবেন। আমি কিন্তু সম্পূর্ণ গুঁড়ো মরিচ দিয়ে রান্নাটা শেষ করেছিলাম। তারপর আমি এই যে গুঁড়ো মশলাগুলো দেওয়ার পরে সামান্য একটু জল অ্যাড করে দিলাম, যাতে মশলাটা পুড়ে না যায়। আর হয় কি অনেক সময় আমরা যদি জলটা অ্যাড না করি তাহলে মশলাটা পুড়ে যায়, কালো কালো হয়ে যায়। যার কারণে আমি জল অ্যাড করে দিলাম। এই যে মশলাটা আমি কতক্ষণ এবার এভাবে কষিয়ে নেব। বেশ কতক্ষণ আমি এইভাবে নেড়ে জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এই যে আমি মশলা কষিয়ে নিচ্ছি ভালো করে। আপনি মশলাটা যে কোনো তরকারির ক্ষেত্রে মশলাটা যত ভালোই কষিয়ে নেবেন তরকারির টেস্টটা ততই বেড়ে যাবে। কিছুক্ষণ পরে আমি এখানে কিছু জিরের গুঁড়ো অ্যাড করে দিলাম। ভালো করে নেড়ে তাও আমি আবার একটু কষিয়ে নিব ভালো করে। এভাবে এই যে আমি এভাবে সুন্দর করে তরকারিটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে আমি এখানে কেটে রাখা আমি কিছু টমেটো কেটে রেখেছিলাম, টমেটোগুলো দিয়ে দেবো। টমেটো আগে দিইনি, কারণ টমেটো যদি আমি অনেক আগেই দিতাম টমেটোগুলো ভেঙে নরম হয়ে যেত। তার জন্য আমি কিছু সময় পরে টমেটোটা দিলাম, যাতে খুব বেশিটা ভেঙে না যায়, একটু গোটা গোটা থাকে। এই দেখুন তো আমার মশলাগুলো তেল ছেড়ে দিচ্ছে। এই দেখুন তেলটা উপরে ভাসছে, তাহলে বোঝা যাচ্ছে ভালো মতো মশলাটা কষানো হয়েছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দিব। দেখুন আমি প্রত্যেকটা মাছ সুন্দর করে দিয়ে দিচ্ছি এখানে।
একে একে আমি সবগুলো মাছ দিয়ে দিব। আমি যেহেতু এখানে মাছগুলোকে গোটা রাখবো না, ভেঙে সবগুলো গুঁড়ো গুঁড়ো করে ফেলবো, তার জন্য আমি এগুলোকে একটু পরপর এভাবে নাড়তে থাকবো। চামচ দিয়ে ভাঙার কোনো দরকার নেই, মাছটা নরম হয়ে গেলে এমনিতেই চামচের ইয়েতে ভেঙে যাবে। তাই মাছগুলো এভাবে নাড়তে থাকবো। মাছটাকে আমি কষিয়ে নেবো। এখানে আমি কিছু পরে কিছু কাঁচা পেঁয়াজ অ্যাড করেছি, ওই পেঁয়াজগুলো যেহেতু কষে গেছে, সবগুলো নরম হয়ে গেছে, এই পেঁয়াজগুলো যেহেতু পরে দিলাম যাতে এটা পরে গোটা গোটা থাকে, একটু মুখে যাতে খেতে যাতে মুখে লাগে। এভাবে মাছটাকে কষিয়ে নিব। কষানোর পরে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব আমি মাছটাকে। দেখুন বন্ধুরা, মাছটা দেখতে কত সুন্দর লাগছে, খেতেও ঠিক তেমন মজা হয়েছিল মাছটা। এবার ভালো করে নাড়িয়ে নেড়ে চেড়ে আমি মাছটাকে এভাবে কষিয়ে নিব। একটু পরপরে নাড়তে হবে ভালো করে, নাহলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য আমি বারবার এখানে নেড়ে নিব ভালো করে। যখন মাছগুলো একটু কষিয়ে নিব, তারপর আমি এখানে সামান্য জল, যেখানে যে মশলার নিচে লেগে যাচ্ছে আমি এখানে সামান্য জল অ্যাড করে নিব। জল অ্যাড করার পরে এই যে তরকারিটা এমনটা হয়েছে, দেখুন বন্ধুরা। জল দেওয়ার পরে মাছগুলো অনেক ভেঙে গেছে। তারপরে আমি জলটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। শেষে আমি ধনেপাতা দিয়ে এটাকে গরম গরম ভাতের সাথে সার্ভ করবো। ধন্যবাদ সবাইকে।